ধন্যবাদ। বাংলাদেশ শ্রমিক ফেডারেশন অত্যন্ত গভীর পর্যবেক্ষণের সাথে লক্ষ্য করতেছে যে বাংলাদেশের যে ষড়যন্ত্র, তার ডালপালা বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতেছি কতিপয় মোল্লা মৌলবী মাজার ভাঙ্গার কাজে নিয়োজিত। এগুলো এই সরকারকে বিব্রত করার জন্য ষড়যন্ত্র কিনা তাই সরকারকে ভেবে দেখতে হবে। মাজারে মাজারে হামলা হচ্ছে, এটা কোনো ধর্মীয় কাজ হইতে পারে না। আমরা বিষয়টা নিয়ে প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে এখনই নজর দেওয়ার অনুরোধ করছি। সংগ্রামী বন্ধুগণ, দশটা বিদ্রোহের পরে এগারোতম বিদ্রোহ আমরা দেখলাম যে মাজার ভাঙ্গা সংস্কৃতি। তার পরবর্তী বিদ্রোহটা আমরা দেখলাম বিদ্যুৎ ক্ষেত্রে শুরু হয়ে গেছে। ভারতীয় বিদ্যুৎ চক্র বাংলাদেশকে বিদ্যুৎবিহীন করার জন্য অত্যন্ত সুকৌশলের সাথে তাদের যে চুক্তি, সেই চুক্তি নিয়ে এখন মাঠে নেমে পড়েছে। তারা পাঁচশো মিলিয়ন ডলার চায়। ওরা আমাদের পর্যবেক্ষণ হলো ওরা এক ডলারের বিদ্যুৎ আমাদেরকে এখন পর্যন্ত দেয়নি, এবং তারা যে তাদের যে উৎপাদন ক্যাপাসিটি, তাতে এত টাকার বিদ্যুৎ দেওয়া তাদের পক্ষে কখনোই সম্ভব না। অথচ প্রচুর টাকা নিয়ে যাওয়ার পরে আবারও টাকা চেয়ে এরা আন্তর্জাতিক মামলার চেষ্টা করতেছে। র এবং ভারতীয় সম্প্রসারণবাদের যে এই চক্রান্ত, এই চক্রান্ত রুখে দিতে হলে পরে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি এই সরকার কিভাবে বড় পুকুরিয়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্রটা সম্পূর্ণ বন্ধ করে দিল। এই সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার পিছনে আমরা অনুমান করি র ওখানে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখছি মংলা এবং তার আশেপাশে যে তাপবিদ্যুৎ কেন্দ্র, তাও উৎপাদনে অক্ষম হয়ে পড়েছে। চট্টগ্রামের তাপ বিদ্যুৎ কেন্দ্রটাও প্রয়োজনের তুলনায় খুবই কম উৎপাদন করছে এবং আমাদের প্রাচীন যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো, সেখানেও রয়ে গেছে পতিত স্বৈরাচারের হাত। এই পতিত স্বৈরাচার এবং র মিলে আমাদের বিদ্যুৎ খাতকে গত কয়েকদিন ধরে আমরা যেভাবে লোডশেডিং দেখছি, আমার মনে হয় তারা বিদ্যুৎ খাতকে পর্যদস্ত করে দিয়ে দেবে।
তো আমি আর আজকে কথা বাড়াবো না, আমি শুধু এই দুটো বিষয় উল্লেখ করলাম। এই সরকারকে এখনই বিদ্যুৎ এবং এই মাজার ভাঙ্গা, এই দুইটা বিষয় সুরাহা করতে হবে। আর যদি এই সরকারের কোনো প্রজেক্ট হয় মাজার ভাঙ্গা প্রজেক্ট, তাহলে আমরা তার তীব্র নিন্দা জানাই। হয় এটাকে প্রতিরোধ করো, না হয় এটার দায় দায়িত্ব তোমরা গ্রহণ করো। ধন্যবাদ সবাইকে।